মক্কার মানুষ তোমরা 360টা মূর্তি পূজা করো, কেউ গাছ পূজা করো, কেউ পাথর পূজা করো, কেউ আসমানের সূর্য পূজা করো, কেউ আবার অগ্নি পূজা করো। এইগুলা পূজা বাদ দিয়া আমি এক আল্লাহর পূজা করতে হবে। সুবহানাল্লাহ। যারা আমি আল্লাহর হুরি বানান করবে, আমি আল্লাহর পাঠানো পয়গাম্বরের হুরি বানাতে হবে। 2 নম্বর হলো তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। 2 নম্বরের শর্ত হলো আমি আল্লাহ রাস্তায় জিহাদ করতে হবে। সুবহানাল্লাহ। এখন জিহাদ শুধু এই জিহাদ না যে আমরা মানুষের সাথে মানুষের সাথে মারামারি করব, এক মানুষ আরেক মানুষের সাথে ধরাধরি করব, তর্ক বিতর্ক করব না, এইটা জিহাদ না। জিহাদ হলো আল্লাহর পথে মানুষকে ডাকা। সুবহানাল্লাহ বলেন। কিন্তু জান্নাতের বাগানে আর আসার সুযোগ হইল না। কথা ঠিক কিনা ভাই? আখেরাতের জান্নাতে যেতে পারবো কিনা গ্যারান্টি নাই, কিন্তু দুনিয়ার জান্নাতে আসার একটা অভ্যাস করি। এই জান্নাতে আসা যাওয়া করতে করতে ওইটা আল্লাহ তাআলা কবুল করবে। কথা ঠিক কিনা ভাই? যদি আমরা দুনিয়ার জান্নাতে যে আসা যাওয়া না করি, তাহলে কি আমরা ওই জান্নাতের আশা করা যায়? করা যায় না। আমরা দুনিয়ার জান্নাত কি করব? দুনিয়ার জান্নাতে আসা যাওয়া করব। দুনিয়ার 1 নম্বর জান্নাত মসজিদ, আমরা মসজিদে যাতায়াত করব। 2 নম্বর মসজিদ হলো মাদ্রাসা ঘর, আমরা মাদ্রাসার ওলামায়ে কেরামদের সাথে সুসম্পর্ক রাখবো। কথা ঠিক কিনা ভাই? 3 নম্বর মানে জান্নাতের বাগান হলো কোরআনের মাহফিল। আল্লাহু আকবার। ইয়া মুস্তাফা নবী কামলিওয়ালা, বলা ইয়া মুস্তাফা নবী কামলিওয়ালা।